Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার কাছে বন্ধু, দূরে বন্ধু, দেশে কিংবা বিদেশে সবাই ভালো আছে। আর তোমরা, আমি আজকে একটা সেলাইয়ের মেয়েদের হাত লাগানো যে হয় জামাতে, ওইটা তোমাদের দেখাবো। হ্যাঁ, তো কীরকম লাগে সেটা আমাকে কমেন্ট করে বলো। আর তোমরা ভিডিওটা দেখে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি চ্যানেলে নতুন থাকো তাহলে চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যেহেতু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলে কি হয়, আমি যদি অন্য কিছু নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসি তাহলে তুম আগে তোমরা দেখতে পেয়ে যাবে, নোটিফিকেশান চলে যাবে। হ্যাঁ, তো বন্ধুরা আমার পাশে একটু থেকো। আর সবাই কিন্তু কমেন্ট করে বলো, হ্যাঁ, যে আমার ভিডিওটা কোয়ালিটিটা ঠিক আছে কি ঠিক নেই সেটা কিন্তু অবশ্যই বলো। না হলে আমি ভুলটা কি করে জানবো বলো তো বন্ধুরা? তোমরা যদি না বলো যে দিদিভাই তোমার এই জিনিসটা হয়তো এটা এরকম করলে ভালো হতো, তোমরা একটু প্লিজ ওই রকম বলবে। হ্যাঁ, তাহলে তোমাদের কাছে তো আমি অনেক শিখবো, যেহেতু আমি তো নতুন ওই চ্যানেলে, তোমাদের কাছে আমি অনেক কিছু শিখবো। হ্যাঁ, সেটা কিন্তু তোমরা একটু কমেন্ট করে বলো। হ্যাঁ, এই কথা বলতে বলতে আমি কিন্তু সেলাই করে যাচ্ছি। আর ওইটাই তো আমার তো কাজ, মানে সারাদিন সকাল থেকে উঠে ওই ঘর সংসারে কাজ, সেলাইয়ের কাজ, আবার ইউটিউবে একটা ইউটিউব চ্যানেল খুলেছি, ওটাতেও ওই রকম আমাদের কাজটা করতে হচ্ছে, তাই না বন্ধুরা? তোমরা সবাই কিন্তু পাশে থেকো। হ্যাঁ, আর প্লিজ বন্ধুরা সবাই ভিডিওটা কেউ স্কিপ করবে না, এটা তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করে বলি যে তোমরা কেউ ভিডিওটা কেউ স্কিপ করো না। আর আমার যদি ওই ভিডিওটা ভালো লাগে তাহলে সুন্দর সুন্দর কমেন্ট করো। যে আমি যেটা শুনে সত্যি আমাকে অনেকেই কমেন্ট করে, খুব ভালো লাগে যে আমার বোনেরা, দিদিরা, দাদা, আমার অনেক দাদা মানে দিদি আছে, দিদি বোন আছে, দাদা ভাই আছে, তো ওই তারা সবাই আমাকে খুব সুন্দর করে বুঝিয়ে দেয়। তো ওই রকম কমেন্ট করবে, খুব ভালো লাগে। হ্যাঁ, যেন মনে হয় যেন সত্যি আমাদের পাশে আছে কেউ, মানে নিজের মানুষ কেউ আছে, তাই না? তার জন্য তোমাদের সবাইকে আমার এইটা বলা। আর এই কথা বলতে বলতে কিন্তু আমার সেলাইও সাথে সাথে হয়ে যাচ্ছে, যেহেতু কথাও বলছি সেলাইও করছি, সব সব দিকে কাজটা হচ্ছে।
শুধু একটা কাজ করলে কি হবে বলো, সব দিকে সামলাতে হবে। যেহেতু আমরা মেয়েরা তো সব দিকে কাজটা আমাদের সামলাতে হবে, এটাই হচ্ছে আমাদের একটা নিয়ম। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একটা হাত লাগানো শেষ হয়ে গেছে, তারপর অন্য আর একটা হাত লাগাবো। সব মানে সেলাই করে রেখেছি, একটা মানে ব্লেড নিয়ে ওই জামাটার যে হাতটা এটা সেলাইটা আছে না, এটা একটু খুলে দিতে হবে। না খুললে আমি হাতটা লাগাবো কি করে বলো তো, ওইটা খুলে দিচ্ছি। খুলে দিলে খুব সুন্দরভাবে সহজেই আমি সেলাই করে দিব। হুম, তো দেখো কীভাবে আমি সেলাই করছি, দেখো এরকম দিয়ে আমি সেলাই করে দিচ্ছি। আর আমার আমি তো ওই মানে টুকিটাকি ওই রকম সেলাই করি, কিছু উল সুতোর ফুল বানাই, ওইগুলো আমি ওইগুলোই দিচ্ছি। রান্নার ভিডিও দিচ্ছি না, যেহেতু আমার রান্নাতে এতটুকু আমার ইয়ে নয়। সবাই রান্নাতে খুব ভালোবাসে, সত্যি কথা বলতে আমি তো রান্না করতে একদম ভালোবাসি না, সত্যি কথা বলতে আমাকে একদম ভালো লাগে না। যেহেতু তোমাদেরকে শেয়ার করছি কেন এই কথাটা, তোমাদেরকে সব কথা বলি, এটাও সেই জন্য বলি তোমাদেরকে। কিন্তু কি করব বলো, ঘরে থাকি, রান্না তো করতেই হবে, কোনো রকম রান্না করে দুটো খাওয়া দাওয়া করি, এটাই, আর অন্য কিছু নয়। যে আমার এই মানে সেলাইয়ের কাজটা আমি অনেক দিন থেকে করছি, আমার বিয়ের আগের থেকে সেলাইয়ের কাজটা করছি। হ্যাঁ, এটা থেকে শিখছি, শিখেছি, বিয়ের আগে থেকেই শিখেছি। তো বিয়ে যখন হয়ে গেছে আমি বললাম আমার তো টেলার আছে, আমি নিয়ে আসি, ওখানে তো আর কেউ নেই সেলাই করতে, তো আমি নিয়ে আসি, আমি এখানে ঘরে টুকিটাকি সেলাই করব। বসে ঘরে কি করব, তো ঘরে টুকিটাকি সেলাই করব। তখন আমার হাজব্যান্ড বললো যে হ্যাঁ অবশ্যই তুমি নিয়ে এসো, তোমার হাতের কাজ যখন জানো তুমি করতে পারো, তুমি তো আর বাইরে গিয়ে করবে না, ঘরে বসে করবে। তখন ও রাজি হয়ে গেছিলো। আর সত্যি কথা বলতে একটা ইউটিউব চ্যানেলে সত্যি একদম আমি ভাবি যদি আমার ঘরের সাপোর্ট না থাকে না, তাহলে আমি কিচ্ছু করতে পারতাম না। তো আজকে আমি আমার হাজব্যান্ড, আমার ছেলে অনেক সাপোর্ট করে আমাকে, অনেক সাপোর্ট করে, সেটা মানে আমার বলার বাহার। তো আমি তাদেরকে গর্ব করি যে সত্যি আমার মনের মানুষ কি আমার ছেলে সন্তান, ওরা খুব সাপোর্টার, আমাকে খুব সাপোর্ট করে, আমাকে হেল্প করে, আর পাশে থাকে ও। তো তোমরা তোমরাও আমার পাশে আছো, আমি জানি সবাই আমার পাশে আছো। তো কি বলবো আর, এইটাই আমার কাছে অনেক। তোমরা সত্যি খুব ভালো মানুষ, আমার পাশে আছো। আমার কিন্তু কথা বলতে বলতে কিন্তু তোমাদের সাথে কিছু মনের কথা শেয়ার করে ফেললাম। কথা বলতে বলতে কিন্তু আমার সেলাইও মানে শেষের দিকে, পুরো শেষের দিকে চলে এসছে। ভিডিওটা হয়তো একটু বড় আছে, কিন্তু এত বড় নয়, একটু বড়।
এই দেখো কথা বলতে বলতে আমার সেলাইটা প্রায় শেষ হয়ে গেছে সেলাইটা। তো তোমাদেরকে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা কেউ ভিডিও স্কিপ করবে না। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন কেউ থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে নিও। হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিলে তো বন্ধুত্ব হয়ে যায়। বন্ধুত্ব হলে আমি যখন নতুন আর একটা কিছু নিয়ে মানে ভিডিও নিয়ে আসবো, তোমাদের কাছে আগে নোটিফিকেশানটা চলে যায়। একটা পাশে হয়ে গেছে আর একটা পাশ তোমাদের সাথে কথাও বলছি, আমার কাজও হচ্ছে। হ্যাঁ, এইটাই কি বলবো বলো, আমি তো মানে ওই রকম আমাকে এই মানে ভালো লাগে এইসব কাজ করতে। আমার এইসব সেলাই প্রথম থেকে করছি না, খুব ভালো লাগে। হ্যাঁ, তো এই বলে আমি তো আজকে তো আর বেশি বড় তো ভিডিওটা করিনি। তো তোমরা সবাই কিন্তু ভালো থাকো, এটাই আমার কাছে চাওয়া পাওয়া। ভালোটা শুনলেই খুব ভালো লাগে। আর সবাই সবার পাশে প্লিজ থেকো। সবার পাশে থাকলে কী হয় বলো তো, মনে একটা অন্যরকম অনুভূতি আসে যে আমার পাশে একজন আছে, এটাই খুব ভালো লাগে, তাই না? তোমরা বলো, তোমরা কমেন্ট করে বলো যে দিদিভাই এটা ভুল বলেছে কি দিদিভাই এটা ঠিক বলেছে, এটা বল। সবাই সবার পাশে থাকলে খুব মানে আনন্দ একটা মনে আসে যে আমার পাশে কেউ একজন আছে। হয়ে গেছে, জামাটাও সুন্দর দেখতে হয়েছে, তাই না? ছোট ছোট মেয়েদের জামাগুলো কত সুন্দর হয় বলো তো, দেখেছো? জামাটাও খুব সুন্দর, খুব সুন্দর। আমার জামাটা খুব ভালো লেগেছে, তাই না? ছোট ছোট মেয়েদের জামাটা খুব সুন্দর লাগছে। তো জামা হয়ে গেছে, জামাটা কি সুন্দর দেখবে। এই বলে আজকের ভিডিওটা এইখানেই মানে আমার শেষ হয়ে যাবে। তো সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও আবার আনবো, সেটার জন্য তোমরা থাকো আর কমেন্ট করো। হ্যাঁ, সবাইকে টাটা, বাই বাই। সবাইকে আমার ভালোবাসা থাকুক, যারা সবাই ভালো থাকুক।